নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষকরা তারা কিন্তু যে আন্দোলন জন্য যে প্রস্তুতি নিয়েছিল আবেদন করার জন্য, সেটা কিন্তু সরকার পারমিশন দিয়েছে। তো কোথা থেকে কোথায় মিছিল শুরু হবে এবং কিভাবে সেই দিনে কর্মসূচি রয়েছে সবটাই আমরা শুনে নিই সঞ্জয় বাবু। সঞ্জয় বাবু, আপনাদের মূলত তাহলে কোথা থেকে মিছিলটা শুরু হচ্ছে এবং কি রয়েছে কর্মসূচি এবং কি কি বলবেন এই যে সরকার পারমিশন দিল, কোর্টে যেতে হলো না, আপনারা যে আবেদন করতে যাচ্ছেন সেই বিষয়ে কি বলবেন?
প্রথম প্রথমে বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের পক্ষ থেকে মা মাটি মানুষের সরকারকে জানাই আন্তরিক অভিনন্দন এবং পুলিশ প্রশাসনকে জানাই আন্তরিক অভিনন্দন যে তারা আমাদেরকে পারমিশন দিয়েছেন।
হুম হুম
আমাদের যে দীর্ঘদিনের যে একটা আর্থিকভাবে আমরা বঞ্চনার পরিস্থিতিতে রয়েছি সেইটা দূরীকরণ করার লক্ষ্যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে আমরা আমাদের যে এই মুহূর্তের যে আশু দাবি, যে এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার গভর্নমেন্টের আছে, যে যে অর্ডার অনুযায়ী অন্যান্য চুক্তিভিত্তিক কর্মচারীদের তাদের যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে একটা স্ল্যাব হয়েছে, সেই স্ল্যাব অনুযায়ী আমাদের মাইনে বৃদ্ধি হোক, এই দাবিটাকে সামনে রেখে আমরা যে দ্বিতীয় আবেদন সমাবেশ করতে চলেছি তা হচ্ছে আগামী ছ তারিখ হবে।
হুম হুম
বারোটার মধ্যে আপনারা রাজ্যের পঁয়ত্রিশ হাজার পার্শ্ব শিক্ষক শিক্ষিকাকে আবেদন রাখবো যে আপনারা শিয়ালদায় আসুন, সেখান থেকে আমরা মিছিল করে মৌলালি হয়ে কলকাতা কর্পোরেশনের সামনে সমাবেশ করব এবং সেখান থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে আমরা আমাদের দাবির সপক্ষে ডেপুটেশন দেবো। কোনো সরকার বিরোধী বক্তব্য নয়, সরকারের সমালোচনা নয়, সরকারের এই সরকারের কাছ থেকে আমাদের দাবিটা আদায় করতে হবে। সুতরাং এই সরকারকে আমার যে দুঃখ দুর্দশা সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সঠিকভাবে যদি পৌঁছাতে পারি, যেটা পৌঁছানোর কথা ছিল সরকারি সংগঠনে, তারা চূড়ান্তভাবে ব্যর্থ এবং সেই ব্যর্থতার দায় তারা স্বীকার না করে উল্টে সাধারণ পার্শ্ব শিক্ষকদের এই ছ তারিখের সমাবেশকে কেন্দ্র করে বিভ্রান্ত করছিল। এবং যে সমস্ত নেতৃত্ব এর আগেও বারোই মার্চ এর আবেদন প্রথম আবেদন সমাবেশে অংশগ্রহণ করেছিল, ঠিক আছে, সেই সব এক্সপায়ার্ড নেতা এখন মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াতে চাইছে নানান ধরনের কুমন্তব্য কু কথা বলে। আমি একটা কথাই বলবো, কারো মন্তব্যে পরিচিত হবেন না। আপনারা প্রত্যেকেই শিক্ষক শিক্ষিকা, প্রত্যেকেরই জ্ঞান বিদ্যা বুদ্ধি আছে। এত বছর ধরে আমাদের মাইনে বৃদ্ধি হচ্ছে না, অথচ আমাদের পরে যারা বিভিন্ন স্কুলে নিয়োগ হয়েছে সেই সব কম্পিউটার শিক্ষক থেকে শুরু করে অন্যান্য চুক্তিভিত্তিক শিক্ষকদের মাইনে আমাদের তিন গুণ চার গুণ হয়ে গেছে। এটা আমাদের ব্যর্থতা। যে সমস্ত সরকারি নেতৃত্ব খালি আপনাদের মিথ্যা আশা দিয়ে যাচ্ছে, সেই পঞ্চায়েত ভোট, লোকসভা ভোট, পুজো, এখন আবার শুরু করেছে কেউ কেউ ডিসেম্বর মাস, সুতরাং এরপর মাসের পর মাস তারা কাটাবে, তাদের কথা মিথ্যা প্ররোচিত হবেন না।
হুম হুম
আপনারা আসুন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা যদি আমাদের দাবিটা তুলে ধরতে পারি এবং প্রত্যেকে পরিবার নিয়ে আসুন, শুধু একা নিজে আসবেন না, নিজের পরিবারকে নিয়ে আসুন।
আমরা যদি একটা বৃহৎ সমাবেশ করে মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে আমাদের দাবিটা তুলে ধরতে পারি, আমার মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর উপর ভরসা আছে যে ওনারা আমাদের দাবিটা পূরণ করবেন, এটা আর অন্য কারোর উপর ভরসা করা যাচ্ছে না।
হুম। সেক্ষেত্রে আপনারা কোন কোন মানে যারা নেতৃত্বরা জয়েন্ট ফোরামে ছিলেন তার মধ্যে কোন কোন নেতৃত্বরা আছেন?
এর মধ্যে তো জয়েন্ট ফোরামের নেতৃত্ব বলতে আমরা আছি হচ্ছে নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমন্বয় নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি, সমন্বয় সমিতি এবং বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ এবং সাধারণ পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতি, এই চারটে সংগঠন এই ছ তারিখে অনুষ্ঠান কন্ডাক্ট করছে এবং সরকারের অনুমতি নিয়ে এবং সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য আমি আবারও বলছি, সমস্ত পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে কারো কথায় বিভ্রান্ত হবেন না, প্ররোচিত হবেন না।
হুম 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 হুম
এটা কোনো সরকারকে ব্যতিব্যস্ত করার জন্য নয়, সরকারকে অপদস্থ করার জন্য নয়, কেবলমাত্র সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য। কারণ সরকারি সংগঠন সরকারের দৃষ্টি আকর্ষণ করতে সম্পূর্ণভাবে চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে, সেই কারণে ব্যর্থতার দায় স্বীকার করে তারা সরে যাক।
হুম
আমাদের দাবিটা আমরা সরকারের কাছ থেকে সরকারের দৃষ্টি আকর্ষণ করে সঠিকভাবে করে নেবো এবং সে আমরা সঠিক পথে আছি দেখেই সরকার আমাদের পারমিশন দিয়েছে। কারণ এর আগে কোর্ট থেকে পার্শ্ব শিক্ষকদের কোনো অনুষ্ঠান, সমাবেশ, মঞ্চ এবং মিছিল করতে হলে কোর্ট থেকে পারমিশন নিতে হতো। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখুন, ধারাবাহিকভাবে যবে থেকে আমরা শুরু করেছি, এর আগে বারোই মার্চ, আবার এই ছয়ই ডিসেম্বর, আমাদের কিন্তু কোর্ট থেকে পারমিশন নিতে হচ্ছে না।
হুম
আমাদের এই মা মাটি মানুষের সরকারই কিন্তু আমাদের পারমিশন দিচ্ছে। তার মানে তারা বুঝেছে যে এরা সঠিক রাস্তায় আছে। সুতরাং আপনারাও বুঝুন যে আমরা সঠিক রাস্তায় আছি এবং আমাদের দৃঢ় বিশ্বাস যে সরকারের কাছে সঠিকভাবে সবাই যদি একত্রিত হয়ে আমরা যাই, মা মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত দয়ালু মনের মানুষ, তিনি নিশ্চিত আমাদের এই এক তিন দু হাজার চব্বিশে অর্ডার অনুযায়ী আমাদের মাইনে বৃদ্ধি করবেন। সুতরাং আপনারা ঘরে না বসে আসবেন,
ঠিক, thank you.
ঠিক আছে?